গঙ্গার জলস্তর বাড়ায় ভূতনির বন্যা পরিস্থিতি দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। সোমবার দুপুর পর্যন্ত গঙ্গা নদীর জলস্তর আবারও বেড়েছে প্রায় 6 সেন্টিমিটার, যা হয়েছে 25.20 মিটার। জারি রয়েছে হলুদ সতর্কতা। এই পরিস্থিতিতে বন্যায় জলে জলমগ্ন বিস্তীর্ণ এলাকাবাসীদের উদ্ধার করে সুরক্ষিত জায়গায় স্থানান্তর করতে তৎপর ভূমিকায় জেলা প্রশাসন। সোমবার সাত সকালে মানিকচকে হাজির মালদহে জেলাশাসক নিতিন সিংহানিয়া, এছাড়া উপস্থিত অতিরিক্ত জেলাশাসক, এসডিও সহ মানিকচকের ব্লকের বিডিও, আইসি, বিএমওএইচ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত আধিকারিকরা পরিদর্শন করেন মথুরাপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ফাঁকা ময়দান। ব্লক প্রশাসনকে নির্দেশ দেওয়া হয় তড়িঘড়ি ভূতনির জলমগ্ন এলাকায় থাকা বাসিন্দাদের উদ্ধার করে সুরক্ষিত জায়গায় স্থানান্তরের।
আজকে ডিএম স্যার এসছেন। আমাদের উত্তর চণ্ডীপুর জলটা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে, তার জন্যই আমাদের ডিএম স্যার, এসডিও সাহেব, বিডিও সাহেব, বিএমও সাহেব এবং এসআই, পুলিশ পক্ষ, আইসি সবাই এসছে, আমরাও এসছি। আমরা দেখে নিলাম আমাদের স্কুলগুলো, কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখবো। আর কলেজটাও দেখলাম, আমাদের মানিকচক কলেজ এবং তিলক সুন্দরী গার্লস স্কুলের সামনে যেটা পুলিশ স্কুলের মাঠ আছে ওটা দেখলাম। আর একটা কাকিবাধা প্রাইমারি স্কুল দেখলাম। আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে। আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয়। তাদেরকে আমরা একটাই বার্তা দেব যাতে উত্তর চণ্ডীপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা সেফলি এদিকে চলে আসলে ভালো হয়, কারণ জলটা আরও বাড়বে। এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে। আর তাদের খাবার দাবারের ব্যবস্থা, তারা কিভাবে থাকবে, তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয়, সেই কথাটাই আমাদেরকে বললেন। আশা করছি জল বাড়বে, পাটনার দিকে নাকি জল বাড়ার সম্ভাবনা আছে, তাই আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও সমস্যা আছে যে নৌকোতে যে উত্তর চণ্ডীপুর বা দক্ষিণ চণ্ডীপুর বা হিরানন্দপুরের লোকজন যারা আসা যাওয়া করছে তাদের মানে দুর্ঘটনা যাতে না ঘটে যায়, এবং অনেকের স্ন্যাক বাইটের সম্ভাবনা আছে। আরও অসুস্থ হয়ে গেলে সব সময় আমরা মানে হয়তো সুযোগ সুবিধা পাওয়া যাবে না ওই এলাকায়। তার জন্যই আমাদেরকে এই ফ্লাড সেন্টার করা, আমাদের বিভিন্ন স্কুলগুলো ঘুরে দেখা নেওয়া থেকেই শুরু করব। আমরা আজ থেকেই ভিজিট করছি এবং আজ থেকেই আমাদের ম্যাডাম আসছেন, আমাদের এমএলএ সাবিত্রী মিত্র ম্যাডাম আসছেন। বিকালবেলা সবাইকে নিয়ে বসে এই আলোচনা করে আমরা ওদেরকে রেস্কিউ করার চেষ্টা করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।